আসসালামু আলাইকুম guys, welcome to my new vlog. আমি আফসানা। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এক কাপ চা খেয়ে দিনটা শুরু করছি, কারণ চা না হলে তো চলেই না আমার। তবুও আবার দুধ চা খাওয়া উচিত না, তবুও খাই। তারপরে দেখছি তো সকাল সকাল বাবা বাজার করে নিয়ে এসেছে গ্রসারি। মানে আমরা কম করেই বাজার করি, তারপরে স্টকে রাখি না, কারণ খারাপ হয়ে যাবে বা কিছু, তাই জন্য কম কম করে বাজার করে। তাই আব্বু এখানে ডাল নিয়েছে দুই রকমের, মুগ ডাল, মসুর ডাল, চিনি, আটা, তারপরে তেল, বিভিন্ন ধরনের যা যা সংসারে লাগে সে সমস্ত বাজার করে নিয়ে এসেছে বাবা সকাল সকাল। তারপরে তো এখানে একটা স্প্রাইটও নিয়ে এসেছে। স্প্রাইট খেতে আমার খুব ভালো লাগে। আর আমুল দুধ, আমুল দুধ না হলে তো চলেই না, প্রত্যেকদিন সকালে আমুল দুধ লাগবেই। এই তো সুন্দর বড় বড় সাইজের লিচু নিয়ে এসেছে, আর কিছুটা জাম নিয়ে এসেছে। লিচুগুলো মিষ্টি ছিল। খাওয়া দাওয়া করার পর চলে এলাম ব্রেকফাস্ট করার জন্য। আসলে আজকে আমার আম্মার শরীরটা ভালো নেই, তো ভাবলাম যাই আমি গিয়ে ব্রেকফাস্টটা করি। তো ভাবলাম রুটি তো একাই আমি পারি না করতে, মা হেল্প করে। তো ভাবলাম যে যাই ওটস আছে, ওটসটাই করে নিই। তাই জন্য ওটস করার জন্য চলে এসেছি রান্নাঘরে। এই ওটসটা সবাই বিভিন্নভাবে খায়, বিভিন্নভাবে খাওয়া যেতে পারে এই ওটসটা। যেমন অনেকে আছে দুধ দিয়ে খেতে পছন্দ করে, ড্রাই ফ্রুটস, কলা এ সমস্ত দিয়েও খায়। আবার অনেকে আছে যে মিক্স ভেজ সবজি দিয়েও খায়। কিন্তু আমাকে এখানে যেমন ধরেন গাজর, বিট, ক্যাপসিকাম এ সমস্ত একটু হলুদ লবণ দিয়ে একটু তেলে ফ্রাই করে যদি এর মধ্যে সিদ্ধ করার পর এর মধ্যে দিয়েও ওটা খাওয়া যায়। আবার এভাবে যেমন আমি একটু হালকা লবণ দিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে সেদ্ধ করে নেব, এইরকমও খাওয়া যায়। এখানে একটু লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে একটু ভালোভাবে আর একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ না করলে কেমন একটু লাগে খেতে মুখের তলে, তাই জন্য। ওটস করা কমপ্লিট। এবার মা মেয়ে দুজনে খেয়ে নেব। খাওয়া দাওয়ার পর বললাম যে তুমি রেস্ট করো, আজকে আমি যাব কিচেনে, যেমন করে পারি রান্না করতে। এখানে লালমি পটল আর কেটে নিয়েছি, এভাবে পটলের বীজগুলো ফেলে দিয়েছি, খেতে ভালো লাগবে তাই জন্য। আর এই তো এখানে কাঁচকলা কেটে নিয়েছি, কাঁচকলা কেটে এই তো জলে ডুবিয়ে রেখেছি।
তাহলে ওই রস এইটা যে রসটা থাকে বেরিয়ে যায়। তো এখানে লবণ, হলুদ, জিরে, ধনে, জল হালকা দিয়ে চাপিয়ে দিয়েছি, একটু রসা রসা এটা করব। আর আরেকদিকে তো এখানে ডাল বসিয়ে দেবো, আর এই তো ভাত বসিয়ে দেবো। এই মুগ মুসুর ডাল খাই, মুগ মুসুর ডাল। আর এই যে ফ্যানটা সব থেকে আমাদের বাড়ির সব থেকে প্রিয় জিনিস, রান্নাঘরের প্রিয় জিনিস হচ্ছে ফ্যান। এই ফ্যানটা না হলে আমার আম্মা রান্না ঘরে রান্না করতে আসতে হয়। দুপুরের লাঞ্চ হয়ে গেল, ডাল, লেবু, সবজি, ভাত। সিম্পল লাঞ্চ করার পর চলে গেলাম বাজার, স্টাইল বাজারে কিছু শপিং করার জন্য। ঈদে তো শপিং করা হয়নি, যা গরম পড়েছে। ঈদের পর ভাবলাম যে যাই কিছু একটা কিনি, তার জন্য চলে এসেছি এখানে ছেলেদের কাউন্টারে আমার ভাই, ছোট ভাইয়ের জন্য কিছু নেওয়ার জন্য, কিন্তু ওর পছন্দ হলো না, ও এগুলো নিবে না, ও অনলাইন থেকে নিবে, তাই জন্য আর এখান থেকে না হলো না। তবুও ভাবলাম দেখিনি ব্লেজারগুলো কত সুন্দর সুন্দর, আমাকে তো খুব ভালো লেগেছে জামাগুলো। তারপর বাবাও দেখছিলো এখানে। তারপর মেয়েদের কাউন্টারে দেখলাম টপগুলো খুব সুন্দর সুন্দর, প্যান্টও খুব সুন্দর সুন্দর। এই যে এখানে এগুলো ছিল। তারপরে এটা স্কার্টগুলো সুন্দর সুন্দর ছিল। এইখানে লং কুর্তিগুলো সুন্দর সুন্দর ছিল। এখানে ফ্রক টাইপের ড্রেসগুলো ভালো ছিল, সিনথেটিক এর। তারপরে যে এখানে এখানে আনারকলিগুলো খুব সুন্দর সুন্দর ছিল। এই আমাকে রেড কালারটা খুব ভালো লেগেছে। ছেলেদের পাঞ্জাবিগুলোও ভালো লেগেছে আমাকে। এই খয়েরি কালারের পাঞ্জাবিটা আমাকে খুব ভালো লেগেছে। এই তো আমি প্রচণ্ড গরমে টায়ার্ড হয়ে গেছি ঘুরতে ঘুরতে বাজার। বাবা মাও মনে হচ্ছে খুব টায়ার্ড হয়ে গেছে। তারপর কিড জোনে চলে এলাম। কিড জোনেও এই তো বাচ্চাদের ড্রেসগুলো দেখে মনে হয় নেওয়ার ইচ্ছা করে, খুব সুন্দর সুন্দর ড্রেস, বাট বাচ্চা নাই, কি করব। তারপরে ওখান থেকে চলে এলাম গামছার দোকানে। এই যেখানে বেড ইগুলো, পর্দার কভারগুলো কি সুন্দর সুন্দর। আর তারপরে এই তো এখানে ওড়নার পট্টি। তারপর এখানে যেতে যেতে কিছু ক্যাপচার করলাম। এই গামলাগুলো খুব দেখতে সুন্দর লাগলো আমাকে। তারপরে চলে এলাম অ্যাট লাস্ট মায়ের শাড়ির দোকানে। এখানে তো বিভিন্ন রকমের শাড়ি দেখাচ্ছে। এই আমাকে এই রেড কালারের শাড়িটা খুব ভালো লেগেছে, কিন্তু যাই হোক আমার মায়ের পছন্দ হলো না, বলছে এত রেড কালারের শাড়ি পরা যায়। তো যাই হোক এখানে বিভিন্ন রকমের শাড়ি দিয়েছে। তারপর আর একটা কালার, এই কালারটাও আমাকে খুব ভালো লেগেছে, কিন্তু মা এই দুটো কালারের মধ্যে কিচ্ছু নিল না। মায়ের পছন্দ হচ্ছে অন্য কালার, তাই জন্য মা আবার বললো যে অন্য কালার দেখাতে, তো অন্য কালারই দেখাতে। এই যে যা নিয়েছি বাড়ি গিয়ে দেখাবো। তারপরে চলে এলাম আমি তো আমার এই চুড়িদারটা দেওয়ার জন্য দোকানে। তারপরে চটি নেওয়ার জন্য চলে গেলাম। চটি একটা জুতো ভালো পেলাম না, তখন বাড়িতে পরার চাপ্পল নিয়ে বাড়ি আসার সময় কুসুরের রস খেয়ে নিলাম এক গ্লাস। কিন্তু লোকটা ঠকে নিয়েছে, আমি বরফ দেওয়া খাই না, বরফ দেওয়া দিয়ে দিয়েছে। তারপরে এই তো এখানে ভাইয়ের জন্য আসার পর মিষ্টি নিয়ে নিলাম। তারপর বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হলাম। ফ্রেশ ট্রেশ হওয়ার পর আপনাদেরকে দেখাই কী কী নিয়ে এসেছি। এখানে নিয়ে এসেছি ভাইয়ের জন্য মিষ্টি। চেয়েছিলাম বিভিন্ন রকমের মিষ্টি নিতে, তো বললো যে না, আমি এক রকমের মিষ্টি খাবো। কি যেন এটা চমচম না কি বলছে, আমি অত মিষ্টির নাম জানি না। তো এই চমচম মিষ্টিটা নিয়ে নিয়েছি ওর জন্য কয়েক পিস। অত মিষ্টি আমি খেতে পছন্দ করি না। তারপরে ভাবলাম যে আমার মায়ের যে শাড়িগুলো নিয়েছি আপনাদেরকে দেখাই কেমন হয়েছে শাড়িগুলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন মায়ের শাড়ি কেমন হয়েছে। এই যে এটা একটা শাড়ি, এটা একটা শাড়ি, দুটো শাড়ি আর আরেকটা শাড়ি, এটা একটা শাড়ি। এই তিনটে শাড়ির মধ্যে আমাকে এই ওপরের শাড়িটা ভালো লেগেছে। আপনাদের কোনটা শাড়ি ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই তো এখানে আমার গামছার প্রয়োজন ছিল, তাই জন্য আমি গামছা নিয়েছি। আর একটা বাড়িতে পরার চপ্পল নিয়েছি, আপনাদেরকে তো বললাম। এই চপ্পলটা নিয়ে বাড়ি ফিরে গেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটি এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।